এই যে রমজান আসছে সামনে একটা হাদিস আপনারা সবাই শুনেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্বর্ণের অক্ষরে এটাকে লিখে রাখবার মতো। তিনি বলেছেন আলা উখবিরুকুম বি আহলিল জান্নাহ ওহে লোক সকল তোমাদেরকে কি আমি বলে দিব না জান্নাতি মানুষ কারা আপনারা জানতে চান জান্নাতি কারা জানতে চান ভাই আল্লাহু আকবার আল্লাহ আমাদেরকে সবাইকে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন নবীজি বলেছেন আল্লাহ বিরকম বি আহলিল জান্না তোমাদেরকে কি আমি জান্নাতি মানুষদের কথা বলে দিব না কারা জান্নাতি হবেন তাদের মার্কা কি হবে আলামত কি হবে ভাইরা মার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেখুন জান্নাতি মানুষের মার্কা কি আলামত কি জান্নাতি মানুষের মার্কা বা আলামত তার লেবাস বা পোশাকে যতটা প্রকাশিত হয় তার চেয়ে বেশি তার আচরণে প্রকাশিত হয় নবীজি বলেছেন কুল্লু দাইফিন মুতাদাইফ প্রত্যেক ওই ব্যক্তি যে বিনয়ী হয়ে থাকে নিরীহ টাইপের মানুষ কেউ ধাক্কা দিলেও পারতপক্ষে পাল্টা ধাক্কা দিতে চায় না এড়ায় চলে আসে সে চাইলে প্রতিশোধ নিতে পারে কিন্তু মাথাটাকে নিচু করে সে জায়গা থেকে সরে যায় এরকম লোক কিছু লোক আসে না নাই আমাদের সমাজ তাদেরকে বোকা শোকা মনে করে আমাদের সমাজ তাদেরকে দুর্বল মনে করে আমাদের সমাজ তাকে নিরীহ এবং অসহায় মনে করে বেকুব বা নির্বোধ মনে করতে পারে সমাজ কিন্তু আল্লাহ নবী বলছেন এই মানুষগুলো তাদের যদি বেসিক যে বিষয়গুলো আছে ফরজ বিধানগুলো আছে সেগুলো ঠিকঠাক মতো পালন করে থাকে তাহলে এই লোকগুলো জান্নাতি হওয়ার সম্ভাবনা অনেক জোরালো ভাইরামার বিনয়ী বা নিরীহ মানুষ আমাদের সমাজে পরিমাণে কম না বেশি কম আর এর বিপরীতে একই হাদিসে নবীজি বলেছেন আল্লাহ বেরকম বি আলিন না তোমাদের কি আমি বলে দিব না যে জাহান্নামে কারা হবে কারা জাহান্নামে যাবে তাদের মার্কা কি বলে দিব নবীজি সাল্লাল্লাহ সাল্লামকে যখন বলা হলো হ্যাঁ আল্লাহ রসুল অবশ্যই বলুন তখন তিনি বলেছেন কুল্ল কতুলিন মুস্তাকবীর গুয়ার কিসিমের মানুষ ঘাড় মোটা তেড়া রুড় স্বভাবের শক্ত প্রকৃতির দিলের ভিতরে কোন নরম নাই কোমলতা নাই কোন প্রকার বিনম্রতা নাই মমতা নাই যেটাকে বলা হয় শক্ত হৃদয়ের শক্ত মনের মানুষ আছে না নাই অহংকারী তার ভিতরে কোনো বিনয় নাই সবসময় তেড়াতাড়া কথা বলে সবসময় গোড়ায় মতো গায়ের জোট দেখায় আছে না নাই আমাদের দেশে কখনো রাজনৈতিক পাওয়ারে কখনো টাকার জোরে কখনো ক্ষমতার জোরে কখনো বাপ চাচার দাপটে মামুখ দাপটে মানুষ অহংকারী হয় হয় কি হয় না আবার অনেক সময় কোনো কারণ ছাড়াও মানুষ অহংকারী হয় নবীজ ইসালিস্লাম বলেছেন আল্লাহর সবচেয়ে ঘৃণিত মানুষ হলো যে অহংকার করার মতো কিছু নাই অথচ তারপরও সেও অহংকার